আভাকাডো খাওয়ার উপকারিতা। একটি পুষ্টি ঘন প্রোফাইল। অ্যাভোকাডো হল পুষ্টির পাওয়ার হাউস। এগুলিতে vitamin K, vitamin E, vitamin C, B vitamin এবং পটাশিয়াম সহ প্রায় 20টি ভিটামিন এবং খনিজ রয়েছে। আসলে অ্যাভোকাডোতে কলার চেয়ে বেশি পটাশিয়াম রয়েছে, একটি পুষ্টি যা শরীরে কোষে বৈদ্যুতিক গ্রেডিয়েন্ট বজায় রাখতে সাহায্য করে এবং বিভিন্ন প্রয়োজনীয় কাজ করে। স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড, বিশেষত ওলিক অ্যাসিড, যা এর হৃদরোগ স্বাস্থ্যকর বৈশিষ্ট্যের জন্য পরিচিত। ওলিক অ্যাসিড প্রদাহ হ্রাসের সাথে যুক্ত হয়েছে এবং এর সাথে যুক্ত জিনের উপর উপকারী প্রভাব রয়েছে বলে দেখানো হয়েছে। ক্যান্সার। ক্ষুধা নিয়ন্ত্রণ। অ্যাভোকাডোর সমৃদ্ধ ফাইবার সামগ্রী এবং মনোস্যাচুরেটেড ফ্যাট আপনাকে দীর্ঘক্ষণ পূর্ণ বোধ করতে সাহায্য করতে পারে, যা ঘন ঘন নাস্তা করার ইচ্ছা কমাতে পারে। আপনার খাবারে অ্যাভোকাডো অন্তর্ভুক্ত করলে সারাদিনে ক্যালোরির পরিমাণ স্বাভাবিকভাবে কমে যেতে পারে। ফ্যাট বার্ন এনহান্সমেন্ট। এমন কিছু প্রমাণও রয়েছে যা পরামর্শ দেয় যে অ্যাভোকাডো চর্বি বিপাকের ক্ষেত্রে ভূমিকা পালন করে। অ্যাভোকাডোতে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট শরীরের চর্বি পুনর্বন্টন করতে সাহায্য করতে পারে এবং শরীরকে শক্তির জন্য চর্বি পোড়াতে উৎসাহিত করতে পারে। ক্ষুধা নিয়ন্ত্রণ। অ্যাভোকাডোর সমৃদ্ধ ফাইবার সামগ্রী এবং মনোস্যাচুরেটেড ফ্যাট আপনাকে দীর্ঘক্ষণ পূর্ণ বোধ করতে সাহায্য করতে পারে, যা ঘন ঘন নাস্তা করার ইচ্ছা কমাতে পারে। আপনার খাবারে অ্যাভোকাডো অন্তর্ভুক্ত করলে সারাদিন ক্যালোরির পরিমাণ স্বাভাবিকভাবে কমে যেতে পারে।